স্থলপদ্মের চারটে ডাল কাটিং করেছি, আর এটাই কিন্তু স্থলপদ্মের চারা বানানোর একদম সঠিক সময়। আজকে আমি এই গাছটার কাটাই ছাটাই করবো, সাথে ডাল কেটে কিভাবে চারা বার করতে হয় সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার। আমি এখান থেকে প্রথমে ডাল কাটিং করবো। এই যে তিনটে ডাল ছিল, তিনটে ডালকে কিন্তু আমি কাটিং করে নিয়েছি, যে 1 2 3। আমি এই গাছটাকে আর কোনো রিপোর্টিং করবো না, যে যে শিকড়গুলো আছে এগুলোকে আমি একটু কাটাই ছাটাই করে বাদ দিয়ে দেবো। আমি সাইড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এতখানা শিকড় আমি কেটে বাদ দিয়ে দিলাম। যেহেতু টবের গাছ, এর যত্নটা কিন্তু একটু বেশি নিতে হয়। এই কাটা জায়গাগুলোতে আমি একটু সাপ লাগিয়ে দিচ্ছি। এইটা পুরো ঝাড়াই বাছাই হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দেবো জায়গা মতন। এই যে আমি স্থলপদ্মের চারটে ডাল কাটিং করেছি, আর এটাই কিন্তু স্থলপদ্মের চারা বানানোর একদম সঠিক সময়। যেই মাথাটা নিচের দিকে বসাবো সেই মাথায় আমি লাগিয়ে দিচ্ছি অ্যালোভেরা। এই যে গোবর দলা করে আমি মাথার দিকে গোবর লাগিয়ে দিচ্ছি। আর এই গোবরটা এই মাথার দিকে দেওয়ার একটাই কারণ, ডালটা যাতে তাড়াতাড়ি ড্রাই না হয়ে যায়। তোমাদের যাদের স্থলপদ্ম গাছে ফুল ফোটা শেষ হয়ে গেছে তারা কিন্তু এখনই ডাল কাটিং করে বসিয়ে দাও, আর কিন্তু দেরি করা যাবে না। আমি যে কোনো গাছের চারা কিন্তু এর মধ্যেই বার করি। এই 1 2 3 4 স্থলপদ্মের ডাল কাটিং করে বসিয়ে দিলাম। এটাই কিন্তু চারা বানানোর একদম সঠিক সময়। এবার দেখি কতদিনে এই ডাল থেকে চারা বেরোয়, সেই ভিডিও তোমাদের সাথে আমি আবার শেয়ার করবো। চলো আজকের মতো।